নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ তোমাদের জন্য অধ্যায় দুই এর সেট ফাংশন অনুশীলনী দুই পয়েন্ট একের তিন নম্বর অঙ্কে নিয়ে আলোচনা করব। তিন নম্বর অঙ্কে দেওয়া আছে এ সমান টু থ্রি ফোর, বি সমান ওয়ান টু এ, সি সমান টু এ বি হলে ক নম্বরে আছে বি বাদ সি সেট, এ সংযোগ বি সেট, ঘ নম্বরে এ সেট সি সেট, ঘ নম্বরে এ সংযোগ B into B set C set এবং ঙ নম্বরে দেওয়া আছে এ সেট ইন্টু বি সংযোগ সি এর মান নির্ণয় করো। তো আমরা প্রথমে ক নিয়ে আলোচনা করব। ক নম্বরে দেওয়া আছে বি বাদ সি। তো আগে আমরা লিখব দেওয়া আছে, দেওয়া আছে বির মান দেওয়া আছে, বির মান লিখতে হবে। তো বির মান দেওয়া আছে ওয়ান টু এ, সির মান দেয়া আছে টু এ বি। তো ক নম্বরে আমরা করব বি বাদ সি। তো আমরা প্রথমে বির মান বসাবো। বির মান ওয়ান টু এ বাদ সেট সির মান টু এ বি। তো বাদ সেট হলো দুইটা সেটের মধ্যে যে উপাদানগুলো মিলবে সেই উপাদানগুলো বাদ দিব, বাদ দিয়ে প্রথম সেটে যে উপাদানগুলো থাকবে শুধু সেই সেই উপাদানগুলোই নিব। তো দেখো বি সেট এবং সি সেটের মধ্যে উপাদানগুলোর মিল আছে টু এ টু আর এর মিল আছে। তো আমরা এই উপাদানগুলো যদি বাদ দিই, বাদ দিলে আমাদের প্রথম সেটে উপাদান থাকে শুধু ওয়ান, শুধু ওয়ান। তাহলে আমাদের এটি হবে উত্তর। তাহলে কি করব, যদি বাদ সেট থাকে তাহলে দুইটা সেটের মধ্যে যে উপাদানগুলো মিলবে সেই উপাদানগুলো বাদ দিব, বাদ দিয়ে প্রথম সেটে যে উপাদানগুলো থাকবে শুধু সেই উপাদানগুলো নিব, নেওয়ার পর যেটা হলো সেটাই হবে আমাদের উত্তর। তাহলে আমরা এখন খ নিয়ে আলোচনা করব। খ নম্বরে দেয়া আছে এ সংযোগ এ সংযোগ বি। তাহলে এর মান দেয়া আছে, আগে আমরা এর মানটা লিখবো। তাহলে আমরা এখানে যদি একবারে লিখতাম যে এর মান টু থ্রি ফোর। তাহলে এর মান দেয়া আছে টু থ্রি ফোর সংযোগ বির মান দেয়া আছে ওয়ান টু এইট। তাহলে আমাদের সংযোগের কাজ হলো দুইটা সেটের মধ্যে সবগুলো উপাদানই নিব, দুইটা সেটের মধ্যে সব উপাদান নিব, কিন্তু এক উপাদান দুইবার নিব না। সব উপাদান নিব কিন্তু এক উপাদান একবার নিব। তাহলে সব উপাদান নিব, উপাদানগুলো নেওয়ার সময় ছোট থেকে বড় সাজে নিব। তাহলে দেখো প্রথমে ছোট হলো ওয়ান, তারপরে হলো টু থ্রি ফোর এইট। তাহলে এটা হবে আমাদের উত্তর। তাহলে আমাদের কি করব, আমাদের আমরা কাজ কি করব, যদি সংযোগ সেট থাকে তাহলে সব উপাদান নিব, কিন্তু এক উপাদান দুইবার নিব না, একবার নিব। তাহলে সব উপাদান নিব, এক উপাদান একবার নিব, দুইবার নিব না। নেওয়ার পর যা হবে সেটাই হবে আমাদের উত্তর। তাহলে এখন আমরা গ নিয়ে আলোচনা করব। গ নম্বরে দেয়া আছে এ এ সেট সি। তাহলে দেখো এর মান দেওয়া আছে টু থ্রি ফোর, সেট সির মান হলো টু এ বি। তাহলে এখন সেট সেটের কাজ কি? সেট সেটের কাজ হলো দুইটি সেটের মধ্যে যে উপাদানগুলো মিলবে, মানে সাধারণ উপাদান, যে উপাদানগুলো মিলবে শুধু সেই উপাদানগুলো নিব। তাহলে সেট সেটের কাজ হলো যে উপাদানগুলো মিলবে। তাহলে দেখো এখানে টু আছে, এখানে টু আছে, টু মেলে, থ্রি আছে এখানে নাই, ফোর এখানে নাই। তাহলে যেহেতু শুধু টু মেলে তাহলে আমাদের টু হবে অ্যান্সার। তাহলে দেখো এই যে বাদ সেট আমি বোর্ডে লিখছি, দেখো বাদ সেটের কাজ হলো দুইটি সেটের মধ্যে যে উপাদানগুলো মিলবে ওই উপাদানগুলো বাদ দিব। বাদ দেওয়ার পর প্রথম সেটে যে উপাদান থাকবে শুধু সেই উপাদানগুলো নিব। সংযোগ সেটের কাজ হলো দুইটি সেটের মধ্যে যে উপাদান সব উপাদান নিব, কিন্তু এক উপাদান দুইবার নিব না, একবার নিব। সেট সেটের কাজ হলো দুটি সেটের মধ্যে যে উপাদানগুলো মিলবে শুধু সেই উপাদানগুলো মিলবে নিব, যে উপাদানগুলো মিলবে না সেই উপাদানগুলো নিব না, সাধারণ উপাদান নিব। যদি দুটি সেটের মধ্যে কোনো উপাদান না মেলে, যদি কোনো দুটি সেটের মধ্যে যদি কোনো উপাদান না মেলে তাহলে আমাদের সেটের উপাদানটা হবে ফাঁকা সেট। তাহলে এটা হলো আমাদের গ। তাহলে এখন আমরা ঘ নিয়ে আলোচনা করব। ঘ নম্বরে দেয়া আছে এ সংযোগ বি সেট সি। তাহলে আমরা এই ধরনের যদি অঙ্ক থাকে তাহলে আমরা প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব। ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে যেটুকু আছে শুধু আমরা এইটুকুর কাজ করব। তাহলে এ সংযোগ বি সেটের মান হলো one two A set C সেটের মান হলো টু এ বি। তাহলে দেখো এখানে দেওয়া আছে সি সেট সেট সেট, তাহলে সেট সেটের কাজ হলো দুটি সেটের মধ্যে যে উপাদানগুলো মিলবে শুধু সেই উপাদানগুলো নিব। তাহলে আমরা আগে এর মানটা বসাই, এর মান হলো টু থ্রি ফোর সংযোগ, তাহলে সেট সেট তাহলে কি মেলে দেখো টু মেলে আর এ মেলে, তাহলে আমাদের হবে টু আর এ। এখন দেখো আবার দেয়া আছে সংযোগ সেট, তাহলে সংযোগ সেটের কাজ হলো দুটি সেটের মধ্যে সব উপাদান নিব কিন্তু এক উপাদান দুইবার নিব না, মানে একবার নিব। তাহলে দেখো সব উপাদান নিব, ছোট থেকে বড় সাজাই নিব, তাহলে টু থ্রি ফোর এ। তাহলে দেখো এই যে টু এখানেও আছে এখানেও আছে, দুই সেটেই আছে, কিন্তু আমরা একবার নেব শুধু। তাহলে এটা হলো আমাদের ঘ এর উত্তর। এখন আমরা ও নিয়ে আলোচনা করব। ও নম্বরে দেয়া আছে, ও নম্বরে দেয়া আছে এ সেট এ সেট বি সংযোগ সি। তাহলে এ সেট দেখো আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব আগে, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে দেওয়া আছে বি সংযোগ সি, তো বির মান হলো ওয়ান টু এ সংযোগ সির মান হলো টু এ বি। তাহলে দেখো এই যে সংযোগ আছে, সংযোগের কাজ কি? সংযোগের কাজ হলো দুটি সেটের মধ্যে সব উপাদান নিব কিন্তু এক উপাদান একবার নিব। তাহলে আমরা আগে এর মান বসাই, তাহলে এর মান দেয়া আছে টু থ্রি ফোর সেট, তাহলে সব উপাদান নিব, তাহলে ওয়ান টু এ বি। দেখো এখানে দেখো এ প্রথম সেটে এ আছে, দ্বিতীয় সেটে তো এ আছে, কিন্তু আমরা নিব একবার। এখন আমরা দেখো সেট সেট আছে, তাহলে সেট সেটের কাজ কি? সেট সেটের কাজ হলো দুটি সেটের মধ্যে যে উপাদানগুলো দুটি সেটের মধ্যেই আছে, মানে সাধারণ উপাদান আছে, সেই উপাদানগুলোই শুধু নিব। তাহলে দেখো টু টু এখানেও আছে এখানেও আছে, তাহলে টু নিব। থ্রি এখানে আছে এখানে নাই, ফোর এখানে আছে এখানে নাই, নেব না, তাহলে শুধু আমাদের ফোর হবে অ্যান্সার। তাহলে এই হলো ও নম্বরের অ্যান্সার। তাহলে আজ এই পর্যন্তই, ধন্যবাদ।